ঢাকা কলেজে শিক্ষক হেনস্থার প্রতিবাদে আগামীকাল সারা দেশের সরকারি কলেজে কর্মবিরতি পালন করবেন শিক্ষকরা। এদিকে বিশ্ববিদ্যালয়ের অধ্যাদেশ ৩ দিনের মধ্যে দেওয়ার দাবিতে সোমবার শিক্ষা ভবনের সামনে অবস্থান কর্মসূচি পালন করেন শিক্ষার্থীদের একটি অংশ। শিক্ষা মন্ত্রণালয়ের ব্যর্থতার কারণেই শিক্ষক শিক্ষার্থীরা মুখোমুখি অবস্থানে, বলছেন শিক্ষা গবেষকরা।
রাজধানীর ৬০টি কলেজকে বিলুপ্ত করে সম্প্রতি ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির অধ্যাদেশের খসড়া জারি করে শিক্ষা মন্ত্রণালয়। এরপর থেকে এর পক্ষে বিপক্ষে শিক্ষার্থীরা আন্দোলন করছে। সোমবার ঢাকা কলেজে উচ্চ মাধ্যমিক বহাল রাখা এবং কলেজে স্বকীয়তা রক্ষার দাবিতে বিক্ষোভ কর্মসূচি দেয় শিক্ষার্থীদের একটি অংশ। আরেক অংশ ৭ কলেজের প্রজ্ঞাপন ৩ দিনের মধ্যে দেওয়ার দাবিতে কর্মসূচি দেয়। এ সময় ঢাকা কলেজে শিক্ষকদের সাথে প্রজ্ঞাপনের দাবি তোলায় শিক্ষার্থীদের কথা কাটাকাটি হয়। শিক্ষকরা অভিযোগ করেন, কয়েকজন শিক্ষককে লাঞ্ছিত করেছে আন্দোলনকারীরা। উচ্চ মাধ্যমিকের শিক্ষার্থীদেরও মারধর করা হয় বলে অভিযোগ তাদের।
দেখি শহীদ মিনারের সামনে ধস্তাধস্তি চলছে, টানা হেঁচড়া চলছে আমাদের শিক্ষকদের সাথে ছাত্রদের।
কয়েকজন মার খেয়েছে, অল্প হলেও মার খেয়েছে। এটা আমরা কেউ আশা করিনি। এটা আমাদের আশার মানে কি বলবো, বড় ভাইদের কাছ থেকে এটা আমরা আশা করিনি।
পরবর্তীতে ঢাকা কলেজে বাকি কলেজের শিক্ষকরা এসে সমাবেশ করে।
14/10 মঙ্গলবার সকল সরকারি কলেজ ও অন্যান্য অফিসে অবস্থান করে সর্বাত্মক কর্মবিরতি ও কালোব্যাজ ধারণ।
এদিকে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি অধ্যাদেশ দ্রুত বাস্তবায়নের দাবিতে শিক্ষা ভবনের সামনে অবস্থান কর্মসূচি পালন করেন শিক্ষার্থীদের একটি অংশ।
শিক্ষকরা আমাদের সাথে না থেকে শিক্ষকরা হচ্ছে আমাদের বিরুদ্ধে চলে যাচ্ছে।
এই যে সাত কলেজ নামক যে একটা আমাদের যে অভিশাপ, এই অভিশাপের ক্ষোভে আমরা আজকে পড়ার টেবিল রেখে আমরা এখন কোথায়? আমরা এখন রাজপথে।
৭ কলেজ নিয়ে বিশ্ববিদ্যালয়ের অধ্যাদেশকে গোঁজামিল বলছেন শিক্ষা গবেষকরা। তারা বলছেন, কলেজগুলোর স্বকীয়তা বজায় রেখে বিশ্ববিদ্যালয় করা হোক।
এটা আসলে যারা করেন আমার ধারণা তারাও নিজেরাও পরিষ্কার না। তো বিশ্ববিদ্যালয়ের চিন্তা চেতনার সাথে আসলে এই জিনিসগুলো যায় না, যে সকালবেলা ইন্টারমিডিয়েট পড়ানো হবে, দুপুর পর থেকে বিশ্ববিদ্যালয়, তো এগুলো যায় না আসলে। তো এই ওভারঅল আমি বলবো যে একটা লেজে গোবর অবস্থা।
শিক্ষা মন্ত্রণালয়ের ব্যর্থতার কারণে শিক্ষক শিক্ষার্থীরা এখন মুখোমুখি অবস্থানে বলছেন তারা। Nure Alam, Independent News, Dhaka.